খোকসা নিশ্চিন্তবাড়িয়া অগ্নিকাণ্ডে আজাদ শেখের বাড়ির রান্নাঘর পুড়ে ছাই। কুষ্টিয়া খোকসা উপজেলা নিশ্চিন্তবাড়িয়া গ্রামে মোহাম্মদ আজাদ শেখের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ৮ সেপ্টেম্বর সোমবার রাত আনুমানিক ১টার দিকে অগ্নিকাণ্ডে রান্নাঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। পরিবার সূত্রে জানা, রাতে হঠাৎ করে আগুনের লেলিহান শিখা দেখতে পান বাড়ির মালিক আজাদ শেখ। তার দুই ছেলেকে জোরে জোরে ডাকতে থাকেন, তোরা ওঠেক রে, বাড়িতে আগুন লাগছে। তারা পাশের বাড়ি থেকে মোটরের পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালান। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে এসে প্রায় ২০ মিনিট চেষ্টা চালায় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। অগ্নিকাণ্ডের পর ফায়ার সার্ভিসে খবর দেওয়া হলে আগুন নিভে যাওয়ায় পরে তাদেরকে আসতে নিষেধ করা হয়। এই অগ্নিকাণ্ডে আনুমানিক ক্ষতির পরিমাণ প্রায় ৫০,০০০ টাকা।
তোরা ছাগল ভেরি বাই করে, ঘর দুয়ার সব পুড়ি শেষ হয়ে গেল। তোরা বাঁচা রে, তোরা আয় রে, তোরা সকলে ঠেকা রে, তোরা হইলে পানি চুনি দে রে, এইরকম বলতেছি, এইরকম করছি। সব মানুষজন আসি ভরি গেল। এখন কৃষিতে আগুন ধরলি। এইটি হইলে খড়ির ঘর ছিল, আর ওইটি হইলে মনে করেন যে গোয়াল ঘর, এইটি মানে যে রান্নাঘর, রান্নাঘর, এইটি রান্নাঘর, এইটি হইলে গোয়াল ঘর। ছাগল ছিল, তাছাড়া আর কোনো গরু বাছুর ছিল না। ছাগল বের করতে ছাড়ি দিয়ে দিয়েছে, ছাওয়াল ছাওয়ালে দিয়ে পুড়ি গেছে। ৫০,০০০ টাকা হইলে জিনিস হইলে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সব জিনিসপাতি ছিল, কাঠ পাট ছিল ঘরে, বাটাম মাটাম ছিল, সেসবটা সব পুড়ি সাফ হয়ে গেছে। ফায়ার সার্ভিসে ফোন দিছিলাম, তার পাশে মনে করেন যে অর্ধেক পাশে আসি, তার পাশে এই নিবিনি হয়ে গেলে পরে তারা ফিরি চলে গেছে।
আব্বু তারপরে এই মাও শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই সময় আব্বু এদিকে তাকা রয়েছে, দরজা খোলা, বাইরের দিকে বলতেছে, এত আলো কোন থেকে এলো? মার বলতেছে, আব্বু বলতেছে, বলার পরে মা হলো বলতে, দেখ তো আগুন টাগুন লাগে গেল, মার বলতেছে আব্বু। এটা বলার পরে মা দেখে আগুন দেখে এই যে এখানে এখানে হলো খড়ির এমনি ফাটকাটি ছিল, এখানে হলো গা এই আগুন ধরে গেছে। আগুন ধরে যাওয়ার পরে মা সেখনই চিৎকার চিল্লাপাল্লা করতেছে যে এই তোরা ওটেক রে নাই মোটে, যেমন আমার নাম ধরে বলতেছে, আমার বড় ভাইয়ের নাম ধরে বলতেছে যে জিলানি ওটেক, আগুন ধরে গেছে, সবার সবার ডাক দে। তারপরে আমার বড় ভাই ঘুমেতে উঠেই আগে মোটরের লাইন দিয়েই এখানে পানি দেওয়া শুরু করলো। পাটকাঠি অনেকগুলো।
বিদ্যুৎ ছিল?
হ্যাঁ, বিদ্যুৎ ছিল, হ্যাঁ, ওই বিদ্যুৎ ছিল। সেই সময় এই পাটকাঠি আগুন ধরে গেছে, ও নিভানোর চেষ্টা করতেছে, নিভতেছে না। আমি আমার ছাগল ছিল এখানে, তিনটা ছাগল ছিল, ছাগল হলো গা, আমি দৌড় আসেই আর আমার ভাই পানি দিচ্ছে, আর আমি ওই সুযোগই ছাগল তিন বাইর করছি, ছাগল হয়তো একটু পুড়ে টুড়ে গেছে। তারপরে হলো গা এই যে এখানে মনে করেন যে খড়ি মড়ি ছিল অনেক, কাঠমাট।
ওইগুলা সব পুড়ে গেছে। তারপরে এলাকার মানুষজন ছিল, ওনারা সবাই মিলে আসে। তারপরে এই যে পাশের বাড়ির থেকে লোকে পানি নিয়ে মোটরের মাধ্যম দিয়ে আমরা মানে নেভানোর চেষ্টা করি আস্তে আস্তে। হ্যাঁ, তারপর ফায়ার সার্ভিসের ফোন দেওয়া হয়েছিল। তারপরে আগুন টাগুন যখন দেখতেছি নিভাই ফেলাইছি, তারপরে বললাম তাহলে ফায়ার সার্ভিসে আসার দরকার নাই, ফোন দিয়ে বলে দাও। ওনারা আসতে সময়ও পায় নাই। পরবর্তীতে পথের থেকে ওনারা যখন বলা হয়েছে যে আগুন নিভে গেছে, পরে ওনারা চলে গেছে।
আগুন যখন সড়ক হয়ে গেছে, ধরিয়ে গেছে, আলো ময়া গেছে, তখন আমি ঠিক পাইছি। আমি আমার সামনে করলাম, এই দেখ তো আগুন লেগে গেল নাকি, সড়ক হইল কে, দেখতে দেখতে আগুন লেগে গেল, কেবল দেখি আসলে কোনো সমস্যা নাই। এই কথা হওয়ার পরে কষ্ট পাড়া এসে কয় ওরে আল্লাহ মরেছে, ওরে আল্লাহ রে নাইম জেলানি কিটা আছে সাইগো। এরা সান সাওয়াল ফল আসলো, সাওয়াল ফল এসে ধরেন পানি টানি জোগাড় করিয়ে দিতে লাগলো। তারপরেও বাড়ির আশেপাশের মানুষ আসলো, গোসা গোসা এসে টাসে দেখা যাচ্ছে সবাই লাগিয়ে পড়ি আগুনটা কোনো রকম নিয়ন্ত্রণে নিয়ে আসলো।